ভাই, আপনারা এত তাড়াতাড়ি তার অবদানটা ভুলে গেলেন কিভাবে ভাই? আপনারাই তো এই কাফিকে ভালোবাসতেন। লজ্জিত ভাই, লজ্জিত।
শুধু বাড়ি পুড়ে দেওয়া হয়নি, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল। আমরা ঘর থেকে বের হইতে পারি নাই। মা বাবা ভাই ভাবে এর কয়লার মতো পাইতাম ভাই। দুই পাশের দরজাই বাইরে থেকে আটকানো ছিল। অনলি 4 মাসের আমার ভাতিজি ছিল ভাই।
আপনাদের এখন শান্তি হয়েছে? আমার মনে হয় এখন হয়তো শান্তি হয়েছে আপনাদের। আজকে কাফির বাড়ি পুড়ছে, কালকে আপনার বাড়িও পুড়তে পারে, কথাটা মাথায় রাখবেন। শুধুমাত্র আপনাদের এই ট্রোলের কারণে একটা গোষ্ঠী এই সুযোগটা নিয়ে নিল, কেননা সে কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি 24-এর আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। আর ট্রোল করেন, সমস্যা নাই তো। আজকে না হয় একজনের বাড়ি পড়ছে, কালকে আপনার বাড়ি পড়বে। আপনারা কি ধোয়া তুলসী পাতা? ভুল নেই মানুষের জীবন, ভুলের ঊর্ধ্বে কিছুই না। মানুষ ভুল করবেই, এটা স্বাভাবিক। আমার তো মনে হয় কাফি এমন কোনো গুরুতর কোনো ভুল করে নাই। মেয়েটাকে কি কাফি ইনভাইট করছিল যে আসো আমার হাত ধরো? মেয়েটা নিজে স্বেচ্ছায় এসে মেয়েটা হাত ধরছে। মেয়েরা যদি এখন আসে, আপনি যদি সেলিব্রিটি হন, কেউ যদি আসে বলে ভাইয়া একটা ছবি তুলে দেন প্লিজ, আপনার সাথে একটা ছবি উঠাইতে চাই, আপনি কি তাকে মানা করতে পারবেন? কখনোই মানা করতে পারবেন না। শুধুমাত্র আপনাদের এই ট্রোলের কারণে কিছু গোষ্ঠীর লোক এই সুযোগটা নিয়ে নিল। এর দায়ভার কে নিবে বলেন? প্রত্যেকটা মানুষেরই ভুল হয়, আমারও ভুল হতে পারে। কাফির হয়তো সামান্য একটু ভুল হয়েছিল, মেয়েটার হাত ধরেছিল, কিন্তু এমন কিছু গুরুতর সে কোনো ভুল করে নাই। আমি এই নিয়ে কথা বলছিলাম দেখে আমাকেও অনেক মানুষ এই নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে যে তুই সাপাই গাইছিস কেন এর পক্ষে থেকে। আচ্ছা ভাই, কি ভুলটা করছে ওই? আমি যদি সেলিব্রিটি হই, কেউ যদি এসে বলে ভাইয়া একটু ছবি তুলবো, আমি তো তাকে না করতে পারবো না। সুন্দরী মেয়েকে দেখে বোরকা আলীর সাথে যে ছবি উঠাইলো না, এটা নিয়েও ট্রোল হলো। সে এই বিষয়টা ক্লিয়ার করছে। সে তার হাজবেন্ডকে নিয়ে এসেছিল, তার হাজবেন্ডের সামনে একটা মেয়েকে এইভাবে ফুল দিবে বা তার সাথে এইভাবে কথা বলে সেলফি তুলবে, তার হাজবেন্ড এই বিষয়টা কি মেনে নিবে? আমার প্রশ্ন ভাই, আপনারা এত তাড়াতাড়ি তার অবদানটা ভুলে গেলেন কিভাবে ভাই? আপনারাই তো এই কাফিকে ভালোবাসতেন, তার কথাগুলোকে এনজয় করতেন, খুব তাড়াতাড়ি আপনারা ভুলে গেলেন। এটাই হচ্ছে বাঙালির হচ্ছে একটা নীতি, একটা নিয়ম। একটা সেলিব্রিটি পার্সনের কোনো একটা ভুল দেখলেই মনে করেন যে ঝাঁপায়া পড়তে হবে।
ভাই, কয়টা কন্টেন্ট ক্রিয়েটর আপনাদের আন্দোলনের সাথে হাত মিলিয়েছিল আমাকে একটু বলেন। বরঞ্চ কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর তো গা ঢাকা দিয়েছিল। বিজয়ের পর তারা বিভিন্ন কথাবার্তা বলে মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য এসেছিল, কিন্তু কাফি এমনটা করে নাই। ছাত্রদের পাশে ছিল, ছাত্রদের সাথে ছিল, পরামর্শ দেওয়া থেকে শুরু করে আন্দোলন থেকে শুরু করে সকল বিষয়ে এই কাফি ছিল। আপনারা এত তাড়াতাড়ি ভুলে গেলেন ভাই? আপনি যার প্রশংসা করতেন আপনি তাকে ট্রোল করছেন শুধুমাত্র দুইটা তিনটা মেয়ের হাত ধরার জন্য। লজ্জিত ভাই, লজ্জিত। আমি বাঙালি লজ্জিত। আমি খুব তাড়াতাড়ি মানুষের অবদান ভুলে যাই, এটাই হচ্ছে আমরা বাঙালি। আমাদের বাঙালির বৈশিষ্ট্য হচ্ছে এটাই।